আমাদের কাছে হাফ, আমরা যদি না আসছে হাফ।
ঘুমিয়ে পড়ো। বসো, তুমি এখানটা বসো না, বাবা বসো না, এখানটা বসো।
Morning everyone, welcome back to my channel with another vlog. আজকে হচ্ছে স্যাটারডে আর আজ হচ্ছে আমাদের এই বাড়িতে কালী পুজো। তো সকাল সকাল তো ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি আর ব্লগিং করা হয়নি। তার কারণ হচ্ছে মানে গান টান বাজছিল, ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে ঠাকুরটা দেখতে, আর উপরে ডেকোরেশনটা কেমন হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো এখন যাই, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ঠাকুরটা কীরকম শাড়ি পরেছে সেটা দেখতে। তো চলো।
ভালো করেছি।
হ্যাঁ ভালো লাগছে শাড়ি। আমাদেরগুলো চুল টুল লাগাবা না? হচ্ছে ঠাকুরটা দেখতে, আর ঠাকুরটা মানে শাড়ি ড্র্যাপিংটা আমি যেভাবে বলেছিলাম ওভাবে পরিয়েছে কিনা সেটা দেখতেই আমি গেছিলাম। তো মোটামুটি চেষ্টা করেছে, বাকি এবার জুয়েলারি টুয়েলারি পরানোর পর দেখা যাবে শাড়িটা ঠাকুরটা কেমন লাগছে। তো সেটা তো আমরা আনতে যাবো ওই 3টে 3:30 নাগাদ। তার আগে চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, দেন আবার ব্লগটা আমি কন্টিনিউ করছি।
মেয়ে বাবু কাঁদছে, তুই বলেছিস ওইভাবে? ও থাক, কাঁদিস না, পাপা আসলে আমি নালিশ করে দেবো। তুই কাঁদছিস নাকি? তুই কাঁদছিস? হ্যাঁ, কোথায়? মোমো এরম দুষ্টু কোকিল বল। আর ভয় কি আছে?
শোনাবি না? আমি স্নান টান করে এখন রেডি হয়েছি, এবার যাবো হচ্ছে আমরা ঠাকুর আনতে।
আর ভয় লাগে।
তার আগে উপোস করেছিলাম, তো ভাবলাম একটু কফি খেয়ে নিই। সো কফি টফি খেয়ে এবার আমরা ঠাকুর আনতে যাবো ওই 3টে বাজতেই যায়, 3:30 নাগাদ সবাই আসলে। তো চলো ঠাকুর আনতে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ব্লগটা এনজয় করো। দেখো সারাক্ষণ যে ফোন দেখে সে পেছনেই বসে আছে। তো চলো এবার আমরা চাটা খেয়ে নিই, আমি কফিটা খেয়ে নিই, তারপর কথা বলছি। আচ্ছা আশা করছি।
আমার ফোনে কোথায় তোর মিস কল?
চলো।
তোর দাঁড়া তুই।
আসবি কিন্তু।
বাজা তুমি কাসুর, এটা কি কাসুর বাজাচ্ছ দিদি? দেখ আমাদের বাজনা আলা,
তোমার এই সোয়েটারটা দিয়ে যাও মুখে।
এটা মুকুট সোয়েটার, তো ওর সোয়েটার নাকি? এটা বাজনা আলা, আমাদের
তাহলে বাজে অনেক লেগে গেছে।
বাজনা আলা রেগে গেছে বলছে। বাজনা আলা,
গলা একটু সেট করে নিলাম।
বাজনালার গলায় সেট হচ্ছে না। তা আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে, এসে গেছি। ভ্যান না, তোদের হাতে করে নিয়ে আসতে হবে ভাই, হাতে করে। হ্যাঁ, তো চলো ঠাকুরটা নিয়ে আসি। লহরি লহরি
এই রংটা যেটা পরিয়েছে একটু বাইরে নিয়ে দারুণ, কানেরটা দারুণ, কানেরটা।
চিন্তা নেই, তুই এসছিস রে ভাই। এই বাবা,
বাবু একটু আগে গেছে, বাচ্চা মানুষ।
কিচ্ছু
নিচে রাখবি।
হাতে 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 এই না না না, আস্তে আস্তে
হ্যাঁ।
আস্তে বাবুর পাটা ব্যথা হয়েছে, উঠতে হবে রে। কেউ একটা ভেতরে।
একটু ভিডিওতে আয়। আমাদের কাছে হাফ, মুন্না দাদা না আসছে হাফ।
সরতে পারল না, সরতে পারল না। কি করছে কি?
I am taking vlog.
সর না তুই কেন?
তোমাকে ডেকে নিয়ে আসলাম এমনি এমনি।
জায়গা কোথায়?
খাবো খাবো, একসাথে খাবো আমরা।
তো এখন রাত্রি কটা বাজে রে?
রাত্রির বাজে হচ্ছে গিয়ে 11টা বেশি বাজে, 11টা 26 বাজে, 11:30।
11টা? হ্যাঁ, 11:30 বাজে। আর পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে খাওয়া দাওয়া হবে, তা আমরা খাবো। সব পুরো ফুল হয়ে গেছে, আমাদের বসা হয়নি। আর এরপরে আমরা খাবো।
ভিতরটা দেখি তো, ভিতরটা দেখি তো,
আর তোমরা তো সুদীপের লুকটাই দেখোনি, যাই হোক ও আজকে বহুত ব্যস্ত লোক ছিল, আমাদেরকে পাত্তা দেয়নি, মানে আমাকে পাত্তা দেয়নি। সো কি ছিল আজকে ওর দেখানো হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ভিতরটা দেখি তো, আমাদের ভিতরটা।
তো আমরা এখন চারজনই বাকি রয়েছি খেতে, তো আমরা এখন খাবো।
ওগুলো কি লোক কাউন্ট করছে? কি লোক কাউন্ট
191।
চলো
হয়েছে?
191 হয়েছে, এই তো গুনলাম এটা নিয়ে।
কে বললো?
চলো এবার যাওয়া যাক।
191।
ঘুমিয়ে ঘুমিয়ে পড়ো, আমি
এই বসো, তুমি এখানটা বসো না, তো বাবাকে বসো না এখানটা, এখানটা বসো।
আর কেউ বাকি নেই তো?
না না, সব
না।
চলো দেখিনি সেদিনকে আমাদের পুজোর দিনকে মেনুতে কী ছিল। প্রথমে ছিল গরম গরম কড়াইশুঁটি কচুরি, তার সাথে ছোলার ডাল, তারপরে ছিল হচ্ছে ঝুরঝুরে পোলাও, আলুর দম আর তার সাথে সাদা সাদা পনির, যেটা আমার ভীষণ ফেভারিট। আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। ব্যাস এই ছিল সেদিনকে আমাদের পুজোর মেনু। হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি। আর আজকে ব্লগটা আমি ভাবছি আর এক্সটেন্ড করা যাবে না, সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো আমাদের বাড়ির পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো, ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছিলো সেটাও কমেন্ট করে জানিও। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
সেটাই মার্কেট পিকনিকে গেলে এলি না আমার, ঠিক আছে অসুবিধা নেই, শুধু খেতে এসে।
ততদিন তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। বাই।